দাম 1,65,000, দুধের গ্যারান্টি 14 থেকে 15।
1,65,000, 14 থেকে 15, 15। বয়স হলে 4 দাঁত, প্রথম বাচ্চা। বিসমিল্লাহ। দেখেন, এই দেখেন, দেখছেন কি দোয়ানে মজা,
সামনে দিকে।
দেখেন, দেখছেন খালি দোয়াবের টাকা 2000 বেশি দিয়ে কেনেন, কিন্তু জিনিসই ঠকেন না, বুঝলেন?
আচ্ছা, জিনিস তো কাকা পাওয়াও যায় না, ওগুলো মিলেও তো না।
মিলেন যায়, মিলেন যায় না এমন কথা নাই, কিন্তু আসলে ভালোটা তো নেয় না। ও তো বলে 10,000 টাকা লিটার, ওই বদমাইশ বাড়িতে দেখাতে কয় টাকা করে, ওটা 30,000 টাকা লিটার পড়বে, 30,000 টাকা লিটার দেন।
আচ্ছা আচ্ছা, 30,000 হয়ে যাবে এর জন্য।
আল্লাহ দোয়া করবেন। আমার একটা দুটো গরু আমি অনলাইনে দেই, কি বলবো মানে সারা সাথে সাথে 1 2 3, কিন্তু তারপরে তো ধরেন মানে 2000 কল আসে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, কাকে রেখে কাকে দিবেন আসলে জায়গাগুলা কাকা।
তারপরে বলে হ্যাঁ, তারপর তো নিয়ে আসি, ভিডিও কলে দেখা, আবার দুটো একটা এমনি ভিডিও কলে বিক্রি হয়, বুঝলেন?
আচ্ছা, এই জন্য কাকার গাভী নিতে হলে যারা এর আগে মিস করছেন খুবই দ্রুত বুকিং করবেন, না হলে গাভী থাকে না। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 অক্টোবর 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সবার পরিচিত খামার, অনেক জনপ্রিয় মুরব্বী মানুষ সালাম কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। হাসি মাখা মুখ, বেচা কিনা মনে হয় খুব ভালো না?
না বেচা কেন আল্লাহ দিলে খুব ভালো।
আচ্ছা, প্রোগ্রাম যে করে গেলাম গাভীগুলোর কি খবর?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে, আবার আজকে নতুন আবার গাভি দেখাবো, নতুন কালেকশন।
আচ্ছা, আজকে আবার নতুন কালেকশন। আচ্ছা, কোথাকার মানুষ নিল ওগুলা?
ওটা নিয়ে গেছে হলে আপনার হলো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়াতে। আচ্ছা, আপনাদের এখানে, আমাদের এখানে কিন্তু চৌবাড়ি হারোপাড়াতে পুরা মানে বাংলাদেশের সব জেলার লোকজনেরই আনাগোনা।
হ্যাঁ, সারা দেশের, সারা বাংলাদেশের লোকে মোটে সবাই চেনা।
আচ্ছা আচ্ছা, কম বেশি মানে যারা আসছে তারা হয়তো ভালোভাবে চিনবে।
হ্যাঁ, সবাই, হ্যাঁ চেনে।
নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টাকে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হারোপাড়া, থানা বাঙ্গুর, জেলা পাবনা।
আচ্ছা, আর পাবনা জেলায় হারোপাড়ার মাঝখানে যে খামারগুলো আছে এগুলা পার করে
হ্যাঁ, পার হয়ে আসলে পরে সবাই চেনে, সমস্যা নাই, বুঝলেন?
না, নতুনরা আপ ডাউন করে না কাকা, তাদের উদ্দেশ্যে ঠিকানাটা ভালোভাবে নেওয়া।
হ্যাঁ, না তা অবশ্যই।
জামে মসজিদ সংলগ্ন সালাম কাকার খামার।
হ্যাঁ,
তো এখন নতুন কালেকশনে কয় পিস?
আজকে শুধু দেখাবো দুটো করবি, দুটো
2 পিস। এতদিন তো মোটামুটি 3-4 মাস যাবত এক পিস করে দেখাচ্ছিলাম।
একটা করে দেখাই, কিন্তু আজকে দুটো কালেকশন হয়েছে, একটা গরু বাচ্চা দিয়েছে আর একটা গরু প্যাবনি, দুটোই দেখাবো।
আচ্ছা, দুইটা, একটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট।
হ্যাঁ, একটা করে
প্রেগনেন্ট গাভী তো কাকা আপনার কালেকশনে দেখি না।
দেখিনি, তারপরে দিলাম, এর মধ্যে যদি কেউ নেয় বাচ্চা ডেলিভারি করে ঠিকঠাক করে আমি দেবো।
আচ্ছা, এই ড্রাইভারটা মানে শুরুর থেকেই।
হ্যাঁ, শুরু থেকে।
আচ্ছা, আর যদি না বিক্রি হয় সেক্ষেত্রে তো ডেলিভারির পরে প্রোগ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো নতুন কালেকশনে দুই পিসই দেখাবো কাকা, কিরকম টাইপের গাভীগুলা হচ্ছে এবার?
আমি মনে হচ্ছে 100 100 মানে, তারপরে দর্শক বাইরে দেখলে পরে বুঝতে পারবে। কাকা তো কিন্তু কাকা না, আমি জাত ছাড়া 2 সপ্তাহ বসে খাবো, তখন জাত ছাড়া আমি গাভি কিনি।
বরাবরই কালেকশনে জাত গাভী ছাড়া আসে না। আচ্ছা আচ্ছা, বরাবরের মতোই কথা, দরকার কালেকশনই বন্ধ থাকবে।
হ্যাঁ, কালেকশনে কত থাকবে?
আচ্ছা, দুই পিসই জাত গাভী হবে।
শুধু 2 পিস।
আচ্ছা, দুধের যে গাভীটা বাচ্চা দিয়ে দিছে এটার থেকে কেমন?
আল্লাহ দিলে ফেরে আমার আইডিয়া তো 14-15 লিটার দুধ, 15 আইডিয়া,
14 থেকে 15-র একটা আইডিয়া। আচ্ছা, এখন তো অনলাইন মানে কাকা দেখা যায় দুধ অনেক বেশি, দাম অনেক কম।
বুঝলেন?
আচ্ছা
যাই হোক, সবাই চেনে, সবাই বোঝে, বুঝলেন, কম বেশি সবাই কিন্তু বোঝে।
আচ্ছা, এই জায়গা থেকে মানে দেখা গেল আপনার গাভীগুলার দাম যেমন দুধের জায়গাগুলো ঠিক থাকে, অনেকের থেকে অনেক কম দুধ থাকে, কিন্তু অন্য জায়গায় তো দেখি দুধ অনেক বেশি কিন্তু দাম অনেক কম।
হ্যাঁ, ও কারণ হচ্ছে ওগুলো বাদ দিয়ে হিসেব করা লাগে, বুঝলেন?
আচ্ছা,
আমি যদি 1400 খাই 1350 হতে পারে খাওয়ান দাওয়ার কারণে, বা 100 কম বেশি হতে পারে, গাই গরু খাওয়ান আসবে না।
13-র নিচে আসবে না ইনশাল্লাহ। আচ্ছা, আর অন্য জায়গায়
আর যেটা বলে দেবো না হলে ফেরে গাড়ি ভাড়া আমি দেবো, আমার গরু আমাকে পাঠা দিবে, লগত ফেরত, ফয়সালা লগত।
নগদে ফেরত, নগদে ফয়সালা নগদেই হয়ে যাবে। আচ্ছা, আজকেও জাতমান সম্পূর্ণ গাভী, দুইটাই যেহেতু গাভী কাকা, শুরু তার কথা বাড়ানোর দরকার নেই, কালেকশনটাকে দেখাইনি, চলেন যাই।
হ্যাঁ দেখেন,
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভী, আর পুরাই তো কাকা একদম কালো সাদার ছাপ।
হ্যাঁ একবারে সেই সুন্দর গরু।
শুরুতেই একদম বাচ্চা মায়ের বাটে পরে দুধ খাচ্ছে কাকা।
হ্যাঁ, এটা গাইডে হলো হলস্টাইন ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
জাতে কি এটা টোটালি? জাতে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আর মায়ের থেনে বাচ্চাটা হয়েছে ধরেন আপনার 100 100%, মা হইলো 90% আর বাচ্চা হয়েছে আপনার 100 100%, 100%।
আচ্ছা, 100% না? আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন না। দাঁত বয়স কেমন এটার?
এটা বয়স হচ্ছে 4 দাঁত, 4 দাঁত প্রথম।
4 দাঁত, জেনুইন একদম।
হ্যাঁ, দিনার প্রথম বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা, ভবিষ্যতের গাবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না, সান্না বকন বাচ্চা পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী।
আর আল্লাহ দিলে ফেরও বাচ্চারা দুধ খেতে বাচ্চারা দাম হবে 1 লাখের উপরে দাম।
আচ্ছা, কপাল খোলার মতো ব্যাপার হয়ে গেছে না?
হ্যাঁ, একটা বাচ্চার গুণে একটা গাই গরু উঠে 10,000 বাড়ে, বুঝলেন?
আচ্ছা, এটা ঠিক কাকা, কারণ বাচ্চাই হচ্ছে গাভীর সম্পদ।
আসলে তো এইগুলো তো বুঝতে পারেন না। একটা বাচ্চাই হলো গাই গরুর জন্য সম্পদ, একটা গারস্থের সম্পদ।
আচ্ছা, তো এখন বয়স হলো টোটালি
ঘন্টা তিনেক বয়সে বয়স।
3 ঘন্টার মতো,
হ্যাঁ, ফুল টুল সব ক্লিয়ার, একবারে গেজা দুধ।
তাহলে তো এখন গেজা দুধ। আচ্ছা, টানতেছেন কম, 3 ঘন্টা কেমন টানছেন?
একবার গালিছি আর এখন গালবো ধরেন আবার
আচ্ছা আচ্ছা, মোট তাতে একবারে কতটুকুর মতো টানছেন?
একবারে ধরেন প্রথম গালিছিলাম প্রায় লিটার চারিকের মতন, আর এখন টানবো তা ধরেন আবার 5-6 লিটারের মতন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো এখন বারবার টেনে টেনে ক্লিয়ার করে দিতে হবে।
হ্যাঁ, ঘন ঘন টানা লাগে।
আচ্ছা, দুধ সম্পূর্ণ ক্লিয়ার হতে কতদিন সময় নেবে?
ক্লিয়ার হতে গেলে একটা গরু দেখা যায় 10-12 দিন সময় লাগে, 12 দিন সময় লাগে।
10 থেকে 12 দিন লেগে যাবে। আচ্ছা, এই অবস্থায় তো অন্য কিছু দেখার নাই, তবে দেখার অপশনই আছে খালি ধারবাট।
দারবারটা, দারবাটা 100 100 দারবার।
র্যাক কেমন দেখছেন ধারবাটের? আচ্ছা, একটু আমাদেরকে তাহলে ধারবাটের র্যাকটা একটু দেখানোর ব্যবস্থা করেন, আমরা ধারবাটের র্যাকটা আগে দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, আর সাইড দিয়ে বাঁট দেন, গাই গরু বাটটাই হলো মেন।
আচ্ছা আচ্ছা
ওই সুরুত সুরুত বাট দিয়ে কিন্তু গরু দোয়ান দেন, গাই গরু দিয়েই কিনবেন, চারটে বাট হলো মেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
3।
এই দেখেন কি বাট, দেখছেন?
ও একবার ফলের ফুটো উড়িয়ে লাইছে।
গাই গরু বাট না খালি গরু দোয়ান দেয়, দেখেন, দেখছেন?
দুটো দুটো করে টান দেন,
বাট মোহর বিজনে সুইসপেন তাও কিচ্ছু বলবে না, মা বোন যে দোয়াবি।
দুটো দুটো করে টান দেন একবারে।
হ্যাঁ, দুটো দুটো টান দেন।
হ্যাঁ এই দেখেন, দেখছেন কি দোয়ানে মজা।
সামনে দিলে
দেখেন,
তারাই কিনবে কাকা, এই দুষ্টু গরুর থেকে কিন্তু শূন্য গোয়াল ভালো।
বুঝলেন, আসলে তো অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। ও যে খানা খায় খালি ফার্ম ফুম খায় পাচাল পারে, যে এত সস্তা দেয়, এত দুধের গরু আপনারা কেন দাম চান, এইগুলো কি হরে বুঝাবো?
আচ্ছা আচ্ছা
10,000 টাকা লিটার দুধ দিবে চাই, 10,000 টাকা লিটার গাই গরুর দুধ পাওয়া যায় কোন?
আচ্ছা, পাওয়া যায় কাকা, কিন্তু ওই যেটা পাওয়া যায় ওটা বাস্তবে এসে দেখতে হবে পাওয়া যায় কিনা।
বুঝলেন বুঝলেন,
অনলাইনে কাকা সবই পাওয়া যায়। আচ্ছা, তো এটা থেকে কাকা সলিড একটা বুঝ কেমন থাকতে পারে তাও?
আল্লাহ দিলে ফেরে 14 থেকে 15 দুধ থাকবে, 15 থাকবে।
14 থেকে 15। আচ্ছা, যদি 2-3 দিন পরে কেউ আসে তাহলে আনুমানিক তাও কত লিটার দেখতে পারবে?
তাও মনে মনে 10-12 লিটার দুধ আমি দোয়া দিয়ে পারবো 2-3 দিন পরে আসলে।
2-3 দিন পরে আসলে 10 থেকে 12-র একটা বুঝ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা সারাদিন পরে ঠেকা তুলে পরে ধরেন 10-12 লিটার দুধ আমি দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে ইনশাল্লাহ নিজে বাচ্চা বাঁধবে, নিজে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দন
আচ্ছা, তো কাকা প্রতিবেদনের প্রথম গাভী, বরাবরই আপনার গাভীর জন্য মানুষ অপেক্ষায় থাকে, দামেও কিন্তু সাশ্রয় থাকে জন্য।
হ্যাঁ স্বাস্থ্য থাকে।
কত টাকা একদম মন থেকে?
গাভীর বেশি দাম চাবো না, 65,000 টাকা দাম, 1,65,000,
জি, একবারে ফাইনাল দাম 1,65,000, দুধের গ্যারান্টি 14 থেকে 15।
1,65,000। 14 থেকে 15, 15 বয়স হলে 4 দাঁত, প্রথম বাচ্চা, এইটাই
আচ্ছা কাকা, এরকম গাভী মনে হয় 1,65,000-তে আমি এই গাভী আজকে মোটামুটি 15 দিনের ভিতর আপনার প্রোগ্রাম ছাড়া পাই নাই।
পাই, আসলে পাইবে না। না, আমি তো সীমিত দাম। গেছে সপ্তাহে আপনি একটা গরু রেট দিচ্ছেন 60,000, বুঝলেন?
জি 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 কাকা, হ্যাঁ।
ওই গরু কিন্তু 65,000 টাকা রেট দিচ্ছেন, 60 বেচছি। আবার পরে আরো 3জন ট্রেন টাকা ঢুকাইছে। আমি কইছি না, আমি কথা দিয়ে ফেলাইছি, টাকা ঢুকান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কাকা।
কইছে উনি না নিলে টাকা আমাকে ব্যাগ দেবেন, না নিলে পরে গরু দিয়েন। ওই গরু কিন্তু 70 দিয়ে নেওয়ার জন্য অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 2 দিন যে পর্যন্ত কলাইছে আমার কান মানে মানে দাবা ধরা ভালো দিল, বুঝতে পারছেন?
এরকমই হয় কাকা, ভালো জিনিস পর্দায় পাইলে মানুষের সিরিয়াল তো থাকবেই।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তো এটাও কাকা আজকে মনে হয় না থাকবে, সিরিয়াল লেগে যাবে।
থাকবি না, না আল্লাহ দিলে ফেরে চলে যাবে আমার গরু।
আচ্ছা, কারণ খুবই কোয়ালিটি ফুল গাভী আর জাত গাভী বলা যায়।
হ্যাঁ জাত গাবি।
সাইড করে দেন, বড় আর একটা গাভী আছে তোমাদের এরপরে, চলুন এটাকে দেখাই।
হ্যাঁ দেখেন,
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, মার্শাল। এটাও তো কাকা একদম ডাবল বডির গাভী।
একবারে ডবল বডি গাবি, একবারে।
আচ্ছা, শরীর তো কাকা মানে প্রথমটার থেকে এটার বডি বড়।
এটা অনেক বড় গরু তো ওটা থেকে।
আচ্ছা, বড় গাভী কিন্তু কাকা এই ক্যামেরার ভিডিও তো এভাবে বোঝানোও যায় না।
হ্যাঁ বোঝা যায় না, সরজমিন আসলে ফেরে বোঝান যায় বা বোঝে।
আচ্ছা, বাস্তবে দেখলে এই জিনিসগুলো ভালোভাবে বুঝতে পারবে।
হ্যাঁ
একদম নিখুঁত শরীর আর পুরাই সাদা কালোর ছাপ।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান 4 দাঁত হচ্ছে, এটাও 4 দাঁত, ইয়ং গাবি।
যাতে কি এটা হলেস্টিয়ান ফিজিয়ান। মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন? 4 দাঁত, ইয়াং গাভী একদম না? কালেকশন কাকা মিলান কোথার থেকে এগুলা?
কাকা আমি এলাকা থেকে কিনি তো, ভালো জিনিস কিনবে লাগলে টাকা একটু বেশি লাগে, মিলে জিনিস মিলে না এমন কথা না, হ্যাঁ টাকা বেশি লাগতে পারে ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, জিনিস মেলে কিন্তু টাকা একটু বেশি লাগে। আচ্ছা, বাচ্চাটা তো দেখলাম একদম 4টা বার 4 জায়গায়।
একবারে 4 জায়গায় দেন, আদাত ফাঁকে ফাঁকে বাটগুলো।
আচ্ছা, যেভাবে উলান পালান ছাড়তেছে বা যেভাবে আসতেছে উলান পালান, তাতে এখনো কিরকম সময়?
হ্যাঁ, আর ধরেন পরের বারে হিসেবে ধরেন 10-12 দিন 12-13 দিন মতন টাইম আছে, তারপরে পরের বারে জিনিস 2 দিন কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ওই যেখান থেকে কিনছেন ওই হিসাবে আর কি 10 থেকে 12 দিন।
হ্যাঁ 10-12 দিন টাইম আছে, 12 দিন।
আচ্ছা, তো কাকা যে বডি বা যে জাতমান বা যেরকম স্ট্রাকচার, কিরকম আইডিয়া করতেছেন?
হ্যাঁ দুধের আইডিয়া ধরেন যত কম বলে পারে 17-18 থাকবে।
আচ্ছা, এটার থেকে মানে বডিও বড়, জাতেও ভালো, বডিও কিন্তু অনেক বড়।
হ্যাঁ অনেক বড়
আচ্ছা, 17-18-র একটা আইডিয়া।
আইডিয়া, না নিচে নামার জায়গা নেই।
আচ্ছা, নিচে নামার জায়গা নাই না? আচ্ছা, সুযোগ তো দিয়েই দিয়েছেন, এই অবস্থায় নিলে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি বাচ্চা ডেলিভারি করে ঠিকঠাক করে ওনাকে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এমনি বাট জ্বরের দিক থেকে তো 100 শতভাগ গ্যারান্টি বলা যায়।
ওগুলো আমার 100 100 100 গ্যারান্টি।
আচ্ছা কাকা, দেখে নেওয়ার জন্য আপনার বাসায় আসলে দুধ মিলায় এটার জন্য কয়দিন জায়গা থাকে?
একটা গরু বাচ্চা দিলে পরে ধরেন 2 সপ্তাহ 2.5 সপ্তাহ লাগে একটা গরু, ধরেন 16 আনা দুধ আসতে, বুঝলেন।
আচ্ছা, সলিড একটা দুধ আসতে আর কি। এই
তারপর 2-4 দিন গেলে পরে ধরেন কিছুটা অনেকটা অভিজ্ঞতা এসে, হ্যাঁ বুঝলেন।
আচ্ছা, আর এখন তো কাকা ডিজিটাল যুগ, ভিডিও কলে দেখে দেখে সবকিছু দেখতে পারতেছে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এই জায়গাগুলো ইনশাল্লাহ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের গাভী, এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একবার খুব, হ্যাঁ একবার খুব শান্তশিষ্ট।
আচ্ছা, উলান পালানের জায়গাগুলো একটু যদি দেখাই দিতেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এই জায়গায় উলান পালান দিয়ে একদম হাত বুলাই দিয়ে নাড়াচাড়া করলেন, কোনো নড়াচড়া নাই।
হ্যাঁ না নড়াচড়া করে না, তারপর হ্যাঁ শান্তশিষ্ট আছে।
আচ্ছা, যারা কিনবে প্রথম বিয়ানের গাভী তো সুরসুরেই ভাঙে না।
হ্যাঁ, একটু লড়াচড়া মানে সুরসুরি করে গা গতরে।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দেখা গেল যে ওই গাভী বাচ্চা দেওয়ার পর ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, একবারে ঠান্ডা যায়।
আচ্ছা, 17ই ধরে নিলাম, ছোট্ট করে দাম বলে দেন কত টাকা?
হ্যাঁ, এটা 2,10,000 দাম।
2,10,000, এটাই ফাইনাল।
10 একটু 10 সমান আলোচনা সাপেক্ষে থাকবে,
আচ্ছা, আর আপনার গাভী আমি কমাই আর দিব না কাকা, আপনি নিজের থেকে যা করবেন নিজের থেকে, কত টাকা একদম ফাইনাল।
বুঝলেন বুঝলেন। ওরা পরে কথা আলোচনা বলা যাবে। এটা এটা আচ্ছা যান, আরো 5,000 কম যান।
ভিডিওর মধ্যে একটু কমাই দেন না কাকা, আমি কোনো কথা বলবো না। 5-এ ফাইনাল, রাউন্ডে আসা যায় না, রাউন্ড করবেন না।
হ্যাঁ, 5 ফাইনাল। না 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 করবোই না এটা,
আচ্ছা, যারাই কিনবে ভিডিও কলে কথা বলে নিবে ইনশাল্লাহ, কাকার সাথে কথা বললে ইনশাল্লাহ বনিবনা হয়ে যাবে।
না অবশ্যই।
আচ্ছা, তো একদম লাস্টে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন।
017 59 34 21 38 38 এমন সবই আছে।
017 59 34 21 38, ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময় ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো সময় কল দিলে ফেরে পাবে, কারণ হচ্ছে আমার ব্যবসায়ী হলে মোবাইলে কাজ।
আর একদম বাসা সংলগ্নই খামার, বাসার সামনেই আর কি।
হ্যাঁ, সামনে।
সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
আমি সবাইকে বলি ভালো জিনিস কিনবেন, টাকা 5,000 ঠকে কিনবেন, ভালো জিনিস কিনবেন, টাকা দিবেন না, লস হবে।
আচ্ছা
আর কিন্তু সস্তা পায়া কিনবেন ওইটা লস হবে।
আচ্ছা, আর কাকা এরকম
আর আমি চাই শোনেন, সবাই কষ্টের টাকা, প্রবাসে যারা থাকে খুব কষ্টের টাকা দেখে শুনে কিনবেন, টাকা 2,000 বেশি দিয়ে কেনেন, কিন্তু জিনিসই ঠকেন না, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, জিনিস তো কাকা পাওয়াও যায় না, ওভাবে মিলেও তো না।
মিলেন যায়, মিলেন যায় না এমন কথা লাগে, কিন্তু আসলে ভালোটা তো নেয় না। ও যে বলে 10,000 টাকা লিটার, ওই বদমাইশ বাড়িতে দেখাতে কয় টাকা করে, ওটা 30,000 টাকা লিটার পড়বে, 30,000 টাকা লিটার পড়বে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, 30,000 হয়ে যাবে। আচ্ছা, এর জন্যই সাবধান, জায়গা বুঝে ভালো জিনিস নিজে চোখে যাচাই করে কিনেন।
হ্যাঁ, ভালো মানুষের ঠেলে কিনবেন, ভালো জিনিস দেখেন। আপনার করলে আপনারা তো বোঝে, অনেকেই কিন্তু বোঝে, বোঝে না তা না, কম বেশি সবাই বোঝে, ভালো মন্দ জিনিস সবাই বোঝে।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এই যে আপনার গাভীর জন্য এত সিরিয়াল লেগে থাকে, এই জিনিস কিন্তু আপনা আপনি না।
হ্যাঁ বুঝলেন। আসলে দেখেন আল্লাহ দোয়া করবেন, আমার একটা দুটো গরু আমি অনলাইনে দেই, কি বলবো মানে সারা সাথে সাথে 1 2 3, কিন্তু তারপরে তো ধরেন মানে 2000 কল আসে, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, কাকে রেখে কাকে দিবেন আসলে জায়গাগুলা কাকা।
তারপর বলে হ্যাঁ বুঝলেন। তারপর তো নিয়ে আসি, ভিডিও কলে দেখা, আবার দুটো একটা এমনি ভিডিও কলে বিক্রি হয়, বুঝলেন,
আচ্ছা, এই জন্য কাকার গাভী নিতে হলে যারা এর আগে মিস করছেন খুবই দ্রুত বুকিং করবেন, না হলে গাভী থাকে না।
থাকবে না।
আচ্ছা, তো নতুন কালেকশনে কথা হবে ইনশাল্লাহ। আজকের মতো আমরা উঠতে চাচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।